একজন ন্যাশনাল টিমের ক্রিকেটার বা একজন বাংলাদেশ এ টিমের বা বিপিএল খেলে বা প্রিমিয়ার লিগ খেলে, এদেরকে যে সবসময় একটা প্রসেস মেনটেন করে আসতে হবে এরকম কিছু না। কিছু কিছু প্লেয়ার আপনি যে কোনো জায়গায়, যে কোনো মাঠ থেকে, যে কোনো টুর্নামেন্ট থেকে কিন্তু আপনি পিক হয়ে যেতে পারে। তো এটার জন্য আমার কাছে মনে হয় যদি একটা ভালো সিস্টেম থাকতো আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ডে, ফর এক্সাম্পল যে এরকম এরকম অনেক টুর্নামেন্ট হয়তো বা অনেক বাংলাদেশের অনেক কোনায় হচ্ছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যদি একটা স্কাউটিং টিম থাকতো, নিজস্ব যদি স্কাউটিং টিম থাকতো, not necessarily যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে টুর্নামেন্ট আয়োজন করবেন ওনারা ওখানেই যাবেন, বাট ওনাদের দায়িত্ব থাকবে যে ওনারা প্রত্যেকটা জেলায়, বিভাগে, সিটিতে যে দেখবেন যে টুর্নামেন্ট কই হচ্ছে, যায় ওনারা খেলা দেখবেন। সো এখানে ইউনিভার্সিটিতে বিয়াল্লিশ বত্রিশটা team, if I am not wrong, বত্রিশটা টিম খেলবেন। এই বত্রিশটা টিম থেকে দুইজন তো এমনও হইতে পারে যে স্পেশাল কেউ, ওকে তো আমরা এমনও হইতে পারে যে আমরা ওকে সিস্টেমে নিয়ে এসে ওকে নার্সিং করে একটা ভালো ক্রিকেটিং ক্যারিয়ার তৈরি করে দিতে পারি। তো আমি আশা করব যে বিসিবিতে এখন যদি নাও হয়ে থাকে, ভবিষ্যতেও এরকম স্কাউটিং টিমের তারা ব্যবস্থা করবে, যাদের কাজই হবে যে এসব ধরনের টুর্নামেন্টে যায় প্রত্যেকটা ছেলেকে দেখার যে তা কার কার কী কী অ্যাবিলিটি আছে। সো এটা আমি খুব ফিল করি আর আশা আশা করি যে ভবিষ্যতে কোনো দিন যদি আমি সুযোগ পাই বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যাওয়ার, এই কাজগুলো আমি অবশ্যই করতে চাবো। আর সাথে এটা বলবো যে এই মাঠ, এই টুর্নামেন্টে যারাই খেলবেন, অবশ্যই প্রত্যেকটা ইউনিভার্সিটির নিজস্ব একটা মান সম্মান আছে, সবাই চায় যে তাদের ইউনিভার্সিটিটা দেখুক, বাট আমরা যেরকম খেলাটা ফেয়ার অ্যান্ড ফেয়ার ক্রিকেট খেলি, এটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট। আর সাথে ওনারা জাহিদ পারভেজ ভাই আছেন, আমিনুল ভাই আছেন, আপনারা জানেন ওনারা স্পোর্টস নিয়ে অনেক কাজ করছেন, অনেক প্ল্যানিং আছে তাদের। এই জিনিসটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে যে হ্যাঁ, ন্যাশনাল ইলেকশন আসতেছে, পলিটিক্যাল অনেক কিছু হয়, বাট পলিটিক্যালের মাধ্যমে যে ক্রিকেট বা ফুটবল বা স্পোর্টসকে যে ওনারা প্রায়োরিটাইজ করছেন, that is a great thing বাংলাদেশের জন্য। Because আমি রিসেন্টলি একটা ইন্টারভিউতে বলেছিলাম যে ঢাকা সিটিতে যদি আপনারা এলিট লেভেল যাদেরকে আমরা ধরি, এলিট পিপল যাদেরকে ধরি, যারা ধরেন ধানমন্ডি, বনানী, ডিওএইচএস, গুলশানে থাকে, আমাদের ওই কালচারটা যে বিকাল তিনটা চারটার সময় যে আমরা মাঠে যাই খেলতাম, ঠিক এখানে দেখেন যারা বাচ্চারা এসে এখানে খেলছে, এই কালচার থেকে আমরা আস্তে আস্তে সরে আসতেছি। So it is very important যে ওই কালচারে আমরা আবার ফেরত যাই। আর I am sure এই ধরনের টুর্নামেন্ট এই জিনিসটাকে হেল্প করবে যে বাচ্চাদেরকে মাঠে ফেরত নিয়ে আসার জন্য। এটাই আমাদের সবার চাওয়া। আমি অ্যাজ আ স্পোর্টসম্যান, পারভেজ ভাই অ্যাজ অ্যান অর্গানাইজার, আমিও এখন অবশ্য অর্গানাইজার, সাথে এখানে যারাই আছেন আমরা সবাই এটা চাই যে স্পোর্টস, আমরা যেরকম Bangladesh as a sports loving country হয়ে দাঁড়াতে পারি। So my all the best to the tournament, all the players, all the universities. আর আশা করি খুবই চমৎকার টুর্নামেন্ট হবে, আর ইনশাল্লাহ টাইম টু টাইম আমারও দেখা হবে। এটাই, আর সবাইকে আসার জন্য thank you very much.